বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যেখানে রিজেক আল্লাহ রাখেনি সেখানে হাজার চেষ্টা করলেও সে যেতে পারবে না। এ সম্পর্কে একটি বাস্তব ঘটনা বর্ণনা করা হলো। একটি লোক নতুন বিবাহ করেছে। শ্বশুরবাড়ির লোকের সাথে তার খুব ভালো সম্পর্ক। একদিন শ্বশুরবাড়ির লোকেরা তাকে দাওয়াত করে। সে সুন্দর করে সাজগোজ করে শ্বশুর বাড়ির দিকে রওনা হয়। পথিমধ্যে দেখে একটা ছোট বাচ্চা ছোট ছোট পাল্লা পাথর নিয়ে খেলাধুলা করছে। আসলে বাচ্চাটি ছিল একজন ফেরেশতা। ফেরেশতারূপী মানুষ। লোকটি তা বুঝতে পারেনি। লোকটি বলল, তুমি কি মাপতিছ? বাচ্চাটি বলে, আমি মানুষের রেজেক মেপে বলে দিতে পারি। লোকটি একটু হেসে বলল, আচ্ছা তুমি বলো দেখি, আমি নতুন জামাই শ্বশুর বাড়ি যাচ্ছি, সেখানে আমার রেজেক আছে কি? শিশুটি উত্তরে বলে, না, তোমার শ্বশুর বাড়িতে আজ কোনো রেজেক নেই খাবারে। লোকটি আরও হেসে বলে, তুমি জানো আমি নতুন জামাই, শ্বশুর বাড়ির লোকেরা আমাকে দাওয়াত করেছে খাওয়ার জন্য, আর তুমি বলতেছ আমার কোনো রেজেক নেই। আমিও দেখে নেব কি করে আমার রেজেক থাকে না। শিশুটিকে সে বলল, যাওয়ার পথে আমি আবার তোমার সাথে দেখা করে যাব। এই বলে সে রওনা দিল। মনে মনে ভাবল, আমি শ্বশুর বাড়ির কারোর সাথে খারাপ ব্যবহার করিনি এবং করব না, দেখি কি করে রেজেক থাকে না আমার। তারপর সে শ্বশুর বাড়িতে গেল। দেখল তাকে দেখে সবাই খুশি, অনেক রান্না বান্না করে রেডি করে রেখেছে। সে ঘরে গিয়ে বসলো। তার সামনে অনেক খাবার নিয়ে যাওয়া হলো। খাবার পরিবেশনের জন্য শালার বউ ঘরে গেল। শালার বউ খাবার বেড়ে দিলেন। এমন সময় সামনে খাবার দেখে লোকটি ভাবল, শিশুটির কথা মিথ্যা প্রমাণিত হতে চলছে, আমার নাকি খাবারে রেজেক নেই। এই ভেবে ভেবে সে হাসাহাসি শুরু করলো। এদিকে শালার বউ মনে করলো, জামাই হয়তো আমাকে এখানে একা পেয়ে খারাপ কিছু চিন্তা করে হাসছে। এই তাই শালার বউটি চিৎকার করে ঘরের বাহিরে বের হয় এবং সবাইকে বলে যে জামাই তাকে খারাপ নজর দিয়েছে। এই শুনে শালা, শ্বশুর শাশুড়ি সবাই লাঠি দিয়ে জামাইকে মেরে বাড়ি থেকে বের করে দেয়। ফেরার সময় আবার বাচ্চাটির সাথে তার দেখা হয়। লোকটি বলল, তুমি ঠিকই বলেছ, আজ আমার শ্বশুর বাড়িতে কোনো রিজিক নেই, উল্টো আমি মার খেয়ে এলাম।
বাচ্চাটি বলল, আমি একজন ফেরেশতারূপী মানুষ, আমি যা বলেছি সত্য বলেছি, কিন্তু আপনি বিশ্বাস করেনি। এখন বুঝেছেন তো আল্লাহ রিজিক না রাখলে যে কোনোভাবেই তা উঠে নেবেন। এই বলে বাচ্চাটি অদৃশ্য হয়ে গেল। এই ঘটনা থেকে শিক্ষা হলো, রিজিক আল্লাহর দান। যেখানে যার রিজিক নেই সেখানে হাজার চেষ্টা করলেও তার রিজিক থাকবে না। তাই আমাদের উচিত রিজিক নিয়ে বাড়াবাড়ি না করা, আল্লাহর ওপর ভরসা করা। আল্লাহ হাফেজ।